কি নাম আপনার?
নিশান তালুকদার।
নিশান তালুকদার। আপনাকে দেখতেছি প্রত্যেকটা চ্যানেলে চ্যানেলে ইন্টারভিউ দিচ্ছেন,
আসলে দিচ্ছে না, নিচ্ছে হয়তোবা আমাকে ভালো লাগে বা আমাকে দর্শক লাইক করে, দেন এই জন্য ইন্টারভিউ নেওয়া হয়। আমার ডায়লগগুলো আসলে অনেক হয়।
দর্শক আপনাকে নেক্সট সুপারস্টার কি কারণে হবেন? আপনার ভিতরে এমন কি যোগ্যতা আছে যে Shakib Khan এর পরে নেক্সট সুপারস্টার আপনি হবেন? কারণ কি?
আসলে তৈরি করতেছি নিজেকে, আর এখন তো প্রথম ধাপ।
আপনার হাইট তো আমার চাইতে, ও দেখি আপনার আমার হাইট কি এক না? এই হাইট লম্বা কে?
আসলে আসলে হাইট দিয়ে হইতো না, যে Shakib Khan এর থেকে তো অনেক হাইট আছে, অনেক নায়ক আছে, তারপরে না আসলে পারফেক্ট হাইট ঠিক আছে, কিন্তু অন্য অন্য দেশের তামিল মুভি দেখবেন, দেখা যায় যারা আছে আলু অর্জুন বা আদার্স যারা আছে, শাহিদ কাপুর, তো তার তামিল ফিল্ম আমাদের বাংলাদেশ তামিল ফিল্মে পরিণত হবে, সমস্যা কি?
এই লম্বা কে আওয়াজ দেন না, উনি তো পারফেক্ট হাইট। তামিল, এটা তো তামিল ফিল্ম না? আচ্ছা আচ্ছা, এই যে এইখানে অনেক পোলাপান আছে, এখানে আপনার চাইতে তো ভালো ভালো চেহারার পোলাপান আমি দেখতেছি।
হ্যাঁ আছে আছে, সমস্যা নেই।
তা আপনি যদি নেক্সট সুপারস্টার হন, এই দেশের মানুষ কি সব ঠাডা পড়ে মরে গেছে গা?
হ্যাঁ না মরবে না, আসলে যে যার জায়গা থেকে চেষ্টা করবে যে ভালো,
কোনোদিন এই লোকরা? আপনার তো একজন লোক এখানে বলে না যে আপনারা দেখছে কোনো ভিডিও।
অবশ্যই
তা আপনি কিভাবে নেক্সট সুপারস্টার হন?
দেখে না, দেখবে, আস্তে আস্তে দেখবে।
হ্যাঁ,
দেখছেন ইউটিউবে অ্যাভেলেবেল দেখা যায়।
এখন উনি কি নেক্সট সুপারস্টার হইতে পারবে? আপনারা তো দর্শক,
দেখার একটাই কথা,
আপনার ইন্টারভিউটা আসলে ওনাদের সাথে নিয়ে নেওয়া উচিত ছিল।
হ্যাঁ নিলে তো অবশ্যই,
হ্যাঁ, এই ক্যামেরাটা একটু ঘুরান তো, দর্শকদের সাথে নিই।
এই যে সবাই নিব, সবাই ভাই ব্রাদার এখানে সবাই নিব।
ওনারা সাপোর্ট দিচ্ছে, দেখেন তো ফেসটা ক্লিয়ার আছে কিনা, দেখেন তো।
ফেসটা একটু ওই সাইডে নেন, লাইভে না সমস্যা নেই
লাইভে ওনার ফেস ক্লিয়ার? আমরা পিছনে যাব।
ভাইরা, হ্যাঁ দাঁড়ান, সমস্যা নেই, সবাই সবাই আসেন, সবাই আসেন,
হ্যাঁ ক্লিয়ার, সবার ক্লিয়ার। এই ওনারে মাঝখানে রাখা, হ্যাঁ আপনারা সবাই পিছনে থাকেন। এখন এখন ঠিক আছে? হ্যাঁ আচ্ছা, এই যে বন্ধুরা আপনারা যারা লাইভে দেখতেছেন, আমি ওনাকে এই দেশের মানুষ 20 কোটি মানুষ, উনি বলতেছে নেক্সট সুপারস্টার। আরে আল্লাহ যে Borbaad দেখে বাইরে এখন।
আগে যা হেডালন,
সমস্যা নাই, টুকটাক নিয়ে নেন। হ্যাঁ
আচ্ছা মানুষ, আমি বলতেছি এই দেশের জনগণ কি সব ফাটা পড়ে মরে গেছে? এই লোক কি কারণে নেক্সট সুপারস্টার হবে? কারণ কি?
ওনার আগ্রহ আছে তাই।
ওনার আগ্রহ আছে, ওনারে
ওনার আগ্রহ আছে, ইচ্ছা শক্তি আছে।
দেখছেন
সাপোর্ট দিতেছেন আপনারা?
না, ওনার আগ্রহ আছে, ইচ্ছা শক্তি আছে।
ওনার তো বডি অ্যাঙ্গেল সব দিক দিয়ে পারফেক্ট, তাই না?
শুনেন শুনেন, থালাপাতি বিজয় কিন্তু কতটা হাইটও বেশি না, আর দেখতে অতটা স্মার্ট না।
এটা তো থালাপতি বিজয়ের ইন্ডাস্ট্রি না, এটা তো বাংলাদেশ।
উনি কিন্তু সুপারস্টার।
অবশ্যই থালাবাতির হয় নাই, বাংলাদেশ হবে তামিলে পরিণত,
শুনেন, দেশে অনেক স্মার্ট, অনেক সুন্দর লোক আছে, টাকা পয়সা আছে, এরা কিন্তু মিডিয়া জগতে কাজ
করি ভাইয়ার যে
কাজ
করতে পারে না।
আগ্রহটা আছে,
করতে পারে না,
হ্যাঁ
সুপারস্টার হওয়ার আগ্রহটা আছে, ঠিক আছে, আগাইতে পারবো উনি।
এই
সে চেষ্টা করলেই পারবে।
ইচ্ছা শক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
আপনাদের কারণে কিন্তু হিরো আলম সুপারস্টার হয়েছে, আপনাদের কারণে কিন্তু হিরো আলম হিরো আলম হয়েছে।
আসলে সুপারস্টার কোন
বাইরে ডাকি আনে ডাইরেক্ট ইন্টারভিউ দিতে আছেন
হিরো আলম তো সুপারস্টার বলে না, হিরো আলম তো সুপারস্টার বলে না, নিজেরে তো হিরো আলম সুপারস্টার বলে নাই।
আপনি ইন্টারভিউ নিতে আছেন, এটা করা কিন্তু ঠিক হইতেছে না।
হ্যাঁ তো আমি রোস্ট করতেছি, হে কি কারণে সুপারস্টার হবে?
রোস্ট মানে
দেখছেন এরা ভাই ব্রাদার।
হ্যাঁ
পুরা কেচ্চা দিতে আছে, বুঝছেন ভাই?
বাংলাদেশ আমি মনে করি, শোনেন
হে কি
আপনারা কেচ্চা দিতে আছে।
শোনেন, মনে করি বাংলাদেশ আসলে ওই আগের পর্যায়ে নাই, বাংলাদেশ এখন
কারণে নেক্সট সুপারস্টার সে হবে?
চেহারা লাগে না, চেহারা লাগে না।
উন্নত কান্ট্রি হয়ে গেছে।
আপনাদের কারণে হিরো আলম হইছে মিয়া।
না, হিরো আলম না,
এই অবস্থা নষ্ট করছেন আপনাদের মতো
বাংলাদেশে বাংলাদেশে ওইভাবে নাই, বাংলাদেশে ওইভাবে নাই।
হিরো আলমের কোনো কথা না।
হ্যাঁ,
বাংলাদেশের মানুষ এখন একজন কিছু করতে চাইলে তাকে সবাই সহযোগিতা করে, ওইভাবে এখন
সমস্যা করে কে জানেন? আপনাদের মতন মিডিয়ারা। আপনার যদি এতই মনে হতো তাহলে আপনি ইন্টারভিউটা নিতেন না।
যে
আপনাদের মতন মিডিয়ারা।
আমি তো ওনারে রোস্ট করতে আইছি, উনি।
শিল্পে
আচ্ছা বন্ধুরা, ওনারে আমি আনছিলাম রোস্ট করার লাগিয়া, যে এই যে দর্শক ওনারাও সাপোর্ট দিচ্ছে ওনারে, উনি নাকি সামনে নেক্সট সুপারস্টার হবে। এদিক দিয়ে Borbaad এর লোক।
আসলে তারা বুঝতে পারছে।